জোর ধাক্কা, শুনানি শেষ। পার্থ চট্টোপাধ্যায়কে নিয়ে কি রায় দিল কলকাতা হাইকোর্ট? সকল নাগরিক পাবে 5 লাখের সুবিধা, শুধু বানাতে হবে ABHA card. দেখে নিন কিভাবে আবেদন করবেন। কনফার্ম, আগামী 24 ঘন্টায় বেতন বাড়ছে সরকারি কর্মীদের। কতটা পুজোর মধ্যে বড় সড় আপডেট দিল। হাজার হাজার নিয়োগ, মাধ্যমিক পাশে পশ্চিমবঙ্গ পুলিশের চাকরি সুবর্ণ সুযোগ। আবেদন প্রক্রিয়া খুবই সহজ। পেনশনধারীদের জন্য জীবন প্রমাণপত্র জমায় প্রক্রিয়া পরিবর্তন, জানুন নতুন পদ্ধতি। আন্দোলনের সমর্থনে আরজি করে গণ ইস্তফা 50 সিনিয়র চিকিৎসকের। এবার থাকছে বিস্তারিতভাবে। পুজোর মুখে খুলল না ভাগ্য, নিয়োগ দুর্নীতিতে ধৃত পার্থ চট্টোপাধ্যায়। তবে এদিন শুনানি শেষে আপাতত রায়দান স্থগিত রেখেছে বিচারপতি অরিজিৎ ব্যানার্জি, অপূর্ব সিনহা রায়ের ডিভিশন বেঞ্চ। পুজোর পর এই মামলার রায়দান হবে বলে জানানো হয়েছে। গত মাসে আয়ুষ্মান ভারত কার্ডের নতুন নির্দেশিকা জারি করা হয়েছে, যেখানে জানা যাচ্ছে যাদের এই কার্ড থাকবে তাদের পরিবারের 70 বছর বা তার ঊর্ধ্বে থাকা ব্যক্তিদের জন্য আলাদা করে 5 লক্ষ টাকা কম রেট দেয়া হবে। পুজোর মধ্যে বড় সুখবর, 1 কোটি কেন্দ্রীয় সরকারি অবসরপ্রাপ্ত সরকারি কর্মীদের লক্ষ্মী লাভ। বেতন বাড়তে চলেছে কেন্দ্রীয় সরকারের কর্মীদের। আগামীকালই কেন্দ্রীয় সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বাড়বে, বিভিন্ন রিপোর্টে এমনটাই দাবি করা হচ্ছে। পশ্চিমবঙ্গ পুলিশ রাজ্য পুলিশের কনস্টেবল নিয়োগে করে 4টি ধাপের মাধ্যমে। সেই ধাপগুলি হলো লিখিত পরীক্ষা, physical measurement test, physical efficiency test এবং সর্বশেষ ধাপ হলো ইন্টারভিউ। সরকার 80 বছরের বেশি বয়সী প্রবীণ নাগরিকদের জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। এখন এই বয়সে পেনশনধারীরা 1 নভেম্বরের পরিবর্তে 1 অক্টোবর থেকে জীবন প্রমাণপত্র জমা করতে পারবেন। এই পদক্ষেপ তাদের জন্য অতিরিক্ত সময় প্রদান করে, যাতে তারা নিরবিচ্ছিন্নভাবে পেনশনের সুবিধা নিতে পারে। 80 বছরের কম বয়সী পেনশনধারীদের 1 থেকে 30শে নভেম্বরের মধ্যে এই প্রমাণপত্র জমা করতে হবে। এই সময়সীমা তাদের পেনশন অব্যাহত রাখতে সাহায্য করবে। জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে সমর্থন জানিয়ে এবার বড়সড় পদক্ষেপ সিনিয়র চিকিৎসকদের। গণ ইস্তফা আরজি করে হাসপাতালে 50 জন ডাক্তারের, এর মধ্যে বিভাগীয় প্রধানরাও রয়েছে বলে খবর। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.